আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিবে, লাইক করে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। এখন এপ্রিল মাস চলে এসেছে, এখন বই দিয়েছে দেখো বাবুকে। আর এই টাইমে যদি বই দিয়ে বাচ্চা কাচ্চারা কীভাবে লেখাপড়ায় মনোযোগ হবে বলো? আর যেহেতু দেশের পরিস্থিতিও ভালো না, আর এদিকে কি বলবো, তারপরও জীবনের সাথে যুদ্ধ করেই তো লড়তে হবে। আর বাচ্চাদের এমনই পরিস্থিতি চলে এসেছে, তাই বাবু স্কুলে গেল, বই নিয়ে আসলো আর এনে আমাকে দেখাচ্ছিল আর বলতেছিল, আম্মু একটু বইগুলো সাজিয়ে রাখো। তাই একটু সাজিয়ে রাখতেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। বাচ্চারা যেহেতু অনেক অন্যমনস্ক থাকে আর হচ্ছে সব সময়ের জন্য তাদের প্রতি আমাদের খেয়াল দেওয়া উচিত, কেয়ারিং করা উচিত। কারণ এখন যে সময়, এখন যে পরিস্থিতি, ওরা নিজেরাই নিজেদেরকে ঠিক রাখতে পারে না। আর কি বলবো, এদিকে প্রচণ্ড গরমও পড়তেছে, খুবই খারাপ লাগতেছে আজকে। ভয়েস দিতে গেলেও খুব কষ্ট হচ্ছে। তাই যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু শেষ অবধি পর্যন্ত দেখে নিবে। আর এদিকে আমি চুলাতে রান্না বসিয়ে দিছি, একটু কোয়েল পাখির মাংস রান্না করব। তার জন্য আমি আলুগুলা আগে থেকে ভেজে নিচ্ছি। আলু ভাজি করার আগে আমি এখানে দারচিনি আর সামান্য দুটা লবঙ্গ দিয়ে তেলটাকে গরম করে আমি আলু দিয়ে দিয়েছি। আর এই আলু দিয়ে আমি আলুর ভিতরে একটু হলুদ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভাজি করে উঠিয়ে নিলাম। আর এখানে আমি ব্লেন্ড করে রেখেছিলাম আগে থেকে মশলা পরিমাণ মতো, ওগুলো দিয়ে একটু লবণ হলুদ মাখিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে আমি এর ভিতরে যে গোশগুলো কেটে রেখেছিলাম আগে থেকে ওটাকে দিয়ে দিব।
সুন্দরভাবে কষিয়ে নিলাম মশলাটা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আমি গোশের সাথে। যেহেতু মশলার সাথে গোশটা কষিয়ে নিয়েছি আর আলুগুলো দিয়ে এখন আমি আলু দিয়েই পানিটা দিয়ে নেব। আর এভাবে করে কিন্তু রান্না করলে ছোটো যে পাখির মাংসগুলো আছে এগুলো কিন্তু হেভি টেস্ট হয়। আর হয়তো অনেকেই পারো, তারপরও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যদি কেউ শেখার মতো থাকে, সবাই তো আর পারে না, কেউ কেউ শিখেও নিতে পারবে। আর এই যে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, আর এমনভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তাই রান্নাটা হতে হতে চলো কিছু কথা বলে নিই। আমার প্রিয় বন্ধু ও আমার যত ইউটিউবের অল ফ্রেন্ড আছো সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর সবাই প্লিজ এভাবে পাশে থেকো, তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমার এখানে করে যেও। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে যখন দেখি তোমরা গঠনমূলক কমেন্ট করেছো, আর সত্যি খুব ভালো লাগে, কি বলবো। আর এভাবে পাশে থেকো, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে আছি। আমরা ইউটিউব পরিবারে একজন আরেকজনকে ছাড়া কখনো সামনের দিকে এগোতে পারবো না, তাই এভাবে যদি আমরা একে অপরের পাশে থাকি তাহলে ইনশাল্লাহ সবাই সফল হব। আর নতুন যদি কোনো ফ্রেন্ড আমার ভিডিওতে ভিজিট করো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার অল বেল বাটন সিলেক্ট করে নেবে, তাহলে পরবর্তীতে আমি আবারও ভিডিও ছাড়লে তোমার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে, তুমি হয়তো আবারও দেখতে পারবে। গোশটা কিন্তু রান্নার শেষ পর্যায়ে চলে এসেছে। আর যেহেতু শেষ হয়ে এসেছে, বাবু বলতেছে আম্মু আমাকে তরকারি উঠিয়ে দাও, আমি কিন্তু আগে থেকেই উঠিয়ে দিছি। এই যে বাবুর জন্য স্কুলে গোশ যা রান্না করলাম ওইটা দিয়ে ভাত গুছিয়ে দিচ্ছি সকাল সকাল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।